হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন এটা সিলের নি, এটার নাম কি আর সিলনি মামা? দেখেন এই সিল, এতে আমার ফজেট থেকে ফজেট থেকে কত মাছ খাইছে আল্লাহ জানে। সেদিন একটা মাছ লই গেছে ইয়া মাছ ঘাস কাপি লই গেছে এক কেজি হেলা। এখন হেতার ধরছি, হেতারে দেখছি নি সারি দিছি। আ এবার কই যাবি তুই? হেতার এখন রিমান্ডে চলছে। ইয়া সারি দে, ইয়া সারি দে, ইন দি, ইয়ান সারি দে।
গুন্ডি উড়ে গুন্ডি উড়ে
হুম উর এর ওই দেখছেন নি হেতারে রিমান্ড চল। হেতারে আজকে বাঘে পাইছি, এই কারণে হেতারে ধরে লেছি। হেতে ফজরের সব মাছ খায় না, আর এক মরকেরে সোলা একার তছনছ করে দিছে আমার লাল মরকেরে। এই কারণে হেতে আমার মরক খাইছে, মাছ খাইছে, এই কারণে হেতারে রিমান্ড দিতেছি। এখন হেতারে রিমান্ড দিয়ে এ হচ্ছে আমার মামু, ওনার জন্য বারবিকিউ হবে। এটা কি চলবো নি মামু? আমরা তখন গরম তেলের মধ্যে যাতে পারো সব পানি হয়ে যায়। হেতে আমার ছাগলগুলো ডিস্টার্ব করে।
তো বুঝে হচ্ছে তো
হেতারে মরগের গোস্ত দিছে কি এখানে মরগ চামড়া চামড়া সব আছে। বহুত চালাই করছে, হিড়ছে আমার গুণা দিব।
লাগিটা ন
বহুত চালাই করছে মনা, বহুত চালাই করছে, আমার বহুত মাছ খাইছে, আর একে মরক নষ্ট করছ। তোমার আজকে বাঘে পাইছি।
মরক দিচ্ছে
হ্যাঁ মরক গিয়ারের টোড়া দিয়ে চলাই দিছে।
অনিজে নিজে করে দিছেন
কই না এগুন তো হেগুন তো স্বাদ, এগুন তো দেখা দে।
দেখা ডরে খাইতো না।
তোমার বাঘে পাইছি বহুত দিনে। ফা এটা হচ্ছে ফাহারাদার, দেখছেন নি? তোর আজকে ইউটিউবে সার হইব। দে দে স্যার স্যার
ওরে লেদা তুই গিলাই উইয়া উইয়া গুন্ডি উড়ে।
আস্তে করিও না সারবি, আস্তে করে স্যার, আস্তে করে আস্তে করে। আহা, তারে বেশি কতক্ষণ রিমান্ডে দিই নাই, মাত্র বিশ মিনিট রাখছি। কষ্ট লাগতেছে নিজের কাছে, শুধু যাওয়ার জন্য লাফালাফি করতেছে, কেননা হেতারে কষ্ট দিলে তো আমরা বদদোয়া পাবো, এই জন্য এরা সারি সারি দিতেছি। দেন মামা সারি দেন, সারি দিলাম, সারি দিলাম, আ মুক্ত করে দিলাম, যা। এই তো মুক্ত আকাশে চলে গেছে। বিদায় বিদায়। আইতেছে মামা, আবার আইতেছে। ও আচ্ছা, ওই মামা দেখছেন নি উগার লাগা যোগ হয়েছে, ওই উগা তখন হিরো অপেক্ষা করছে। এই তো আবার আইতেছে, মুক্ত করে দিলাম তারে। মনে হয় আমার লগে দেখা করবার আইতেছে, চলে যাইতেছে চলে যাইতেছে, মনে ভয় আর এখানে আসতে না।